واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر। পবিত্র জুমার রাত্রি এশার সালাতের পরে আমরা পবিত্র কোরআনুল কারীমের ধারাবাহিক তাফসীরের মজলিসে অংশগ্রহণ করতে পারলাম, আলহামদুলিল্লাহ। গত সপ্তাহে আমরা সূরা আল-বাকারার 101 নং আয়াত পর্যন্ত আমরা তাফসীর আলোচনা করেছি। আজকে 102 নং আয়াত থেকে আমরা তাফসীর শুরু করব। আজকে সেপ্টেম্বর মাসের হচ্ছে 4 তারিখ, জুমার রাত্রি, 2025 ইংরেজি সন। আজকে আমরা সূরা আল-বাকারার 102 নং আয়াত থেকে আমরা তাফসীর সূচনা করলাম। এখানে আল্লাহ ইহুদিদের আলোচনা যে আগে চলছিল, এখানেও একই আলোচনা চলছে। ইহুদিদের যেসব চিন্তা চেতনা ছিল, এর মধ্যে অন্যতম একটি ধারণা ছিল যে হজরত সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালাম তিনি নবী ছিলেন না। তাদের ধারণা ছিল তিনি একজন জাদুকর ছিলেন। তিনি জাদুবিদ্যার বলে তিনি শূন্যে ভ্রমণ করতেন এবং বিভিন্ন প্রাণীর ভাষা তিনি বুঝতেন, জিনদেরকে তার তাবে ছিল। এটা তাদের ধারণা যে তিনি একজন জাদুগির ছিলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালামের প্রশংসা করতেন এবং সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালামকে নবীদের মধ্যে গণ্য করতেন, তখন মদিনার ইহুদিরা খুবই আশ্চর্য হইত এবং তিনি বলতো যে এটা কি আশ্চর্য ব্যাপার যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুলাইমানকেও নবীদের অন্তর্ভুক্ত করেন, অথচ তিনি একজন জাদুকর ছিলেন। সেই তাদের যে ভুল ধারণা, সেটার জবাব আল্লাহ দিচ্ছেন। সেহর, জাদু, এটা শয়তানের কাজ, এটা কোনো নবীর কাজ হতে পারে না। যেহেতু সেহের জাদুর মাধ্যমে অনেক অলৌকিক কর্মকাণ্ড ঘটে যায়, আর নবীদের মুজিজার মাধ্যমেও অনেক অলৌকিক ঘটনা ঘটে যায়। এই জন্য যারা জাহেল তারা কোনটা জাদু আর কোনটা মুজিজা এর মধ্যে পার্থক্য করতে পারে না। তৎকালীন সময়ে হজরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন রাজত্বকাল ছিল, নবুয়তকাল ছিল, তখন তৎকালীন ইহুদিদের একটি অংশ তারা জাদুবিদ্যার অনুসরণ করত। এই জাদু শয়তানে তাদেরকে শিখিয়ে দিত এবং তারা মনে করত যে সুলাইমানও একজন জাদুঘর। তো আল্লাহের জবাব দিচ্ছেন, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান। তারা অনুসরণ করে মা তাতলু শায়াতিন, যা শয়তান আবৃত্তি করে, আলা মুলকি সুলাইমান, সুলাইমানের রাজত্বকালে, হযরত সুলাইমানের রাজত্বকালে শয়তান যা আবৃত্তি করত, যা পাঠ করত, জাদুমন্ত্র, এটা তারা এর অনুসরণ করে। তারা তাদের কিতাবকে পিছনে ফেলে দেয় আর অনুসরণ করে জাদুর। এর আগের আয়াতে আল্লাহ বলেছেন 101 নম্বর আয়াতে, কিতাবাল্লাহি ওয়ারাআ যুহুরিহিম কাআন্নাহুম লা ইয়ালামুন। তারা ইহুদিরা আল্লাহর কিতাবকে পিছনে নিক্ষেপ করলো, ওয়ারাআ যুহুরিহিম, কিতাবকে তারা পিছনে রেখে দিল আর সামনে রাখলো জাদু। কিতাবকে পিছনে রাখলো আর তারা পড়ে গেল জাদুর পিছনে, তারা জাদুর অনুসরণ করতে লাগলো। আর এই জাদু তাদের সামনে পেশ করত, পাঠ করত, কিছু কুফরি মন্ত্র তাদেরকে শিখিয়ে দিত কারা? শয়তান। ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান। আল্লাহ বলছেন তারা ইত্তেবা করে, অনুসরণ করে মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান, সুলাইমানের রাজত্বকালে শয়তান যা তেলাওয়াত করত, শয়তান যা পাঠ করত, তারা তার অনুসরণ করল। ওয়ামা কাফারা সুলাইমান, আর সুলাইমান কুফরি করেননি। ওয়ামা কাফারা সুলাইমান, ইহুদিদের ধারণা ছিল সুলাইমানও কুফরি করেন। জাদু মন্ত্র এটা কি? কুফরি মন্ত্র। এই কুফরি মন্ত্র তাদের ধারণা মতে সুলাইমানও সেই কুফরি মন্ত্রের মাধ্যমেই তিনি শূন্যে বাসেন। কারণ হচ্ছে পৃথিবীতে যে যেমন তার ধারণাটাও সেরকম থাকে। আল মারউ ইয়াকিসু আলা নাফসি, সুর মনে করে দুনিয়া সবাই সুর, তাই না? তো তারা যেহেতু জাদু মন্ত্রর অনুসরণ করত আর জাদুর মাধ্যমে বিভিন্ন তেলেসমাতি তারা প্রদর্শন করত, তারা মনে করত যে সুলাইমানও জাদুর মাধ্যমে সেটাই করেন। তো আল্লাহ এর তাদের যে বিশ্বাস, তাদের দাবি, এটাকে প্রত্যাখ্যান করে দিলেন। ওমা কাফারা সুলাইমান, সুলাইমান কুফরি করেন নাই, অর্থাৎ তিনি জাদুমন্ত্র গ্রহণ করেন নাই। ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা আন-নাসা আস-সিহর, তবে শয়তান কুফরি করেছে। ইউআল্লিমুনা আন-নাসা আস-সিহর, লোকজনকে সে জাদু শিক্ষা দিয়েছে। সুলাইমান কুফরি করেননি, সুলাইমান জাদুবিদ্যায় অনুসরণ করেননি, তবে শয়তান কুফরি অনুসরণ করেছে আর লোকজনকে সে কুফরি বিদ্যা শিক্ষা দিয়েছে। আর তারা অনুসরণ করত কোন বিষয়ের? ওয়ামা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত, হারুত এবং মারুত দুজন ফেরেশতা, তাদেরকে আল্লাহ বাবেল শহরে পাঠিয়েছিলেন। বাবেল শহরে তাদেরকে আল্লাহ পাঠিয়েছিলেন। ইরাকের একটি শহরের নাম বাবেল। এই বাবেল শহরে আল্লাহ দুজন ফেরেশতা পাঠিয়েছিলেন। তাদের কাজ ছিল যে মানুষে যে মনে করে জাদু এবং মুজিজা এক জিনিস, মানুষের ভুল ধারণা হচ্ছে জাদু এবং মুজিজা এক জিনিস। যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি সাপ হয়ে যেত, আর ওই সময় ফেরাউনে কিছু সংখ্যক জাদুঘরদেরকে একত্রিত করেছিল, তাদের লাঠিও কি হইতো, সাপ হয়ে যেত। তো যারা জাদুমন্ত্রে বিশ্বাস করে তারা ভাবত মুসা আলাইহিস সালামও জাদুমন্ত্রের মাধ্যমেই এ কাজ করেন। কিন্তু মুজিজা যেটা, এটা অকাট্য হয়, এটাকে কখনো পরাজিত করা যায় না। জাদু পরাজিত হয়ে যায়, কিন্তু মুজিজা পরাজিত হয় না। মুজিজা এটা আল্লাহর পক্ষ থেকে আসে, জাদু শয়তানের পক্ষ থেকে আসে। আল্লাহর পক্ষ থেকে যা আসে এটা খুবই শক্তিশালী হয়, আর শয়তানের পক্ষ থেকে যেটা আসে এটা দুর্বল হয়। যার কারণে সব জাদুগিররা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পরাজিত হয়েছিল। ঠিক তেমনিভাবে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আমলেও জাদু যারা বিশ্বাস করত তারা মনে করত হযরত সুলাইমানও তিনি যে শূন্যে বাসেন, তিনি হাওয়ায় যে তার সিংহাসন চলে, তিনি যে পাখির ভাষা শুনেন বুঝেন, তার যে আরও অনেক ধরনের কর্মকাণ্ড ঘটে, জিন তার তাবে, এগুলো হয়তো তিনি জাদুবিদ্যার বলেই করেন। কিন্তু এই যে মানুষের একটা ধারণা, সেটাকে ভুল ধারণাকে প্রত্যাখ্যান করার জন্য, বোঝানোর জন্য আল্লাহ দুজন ফিরিস্তা পাঠাইলেন বাবেল শহরে। ওয়ামা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত। হারুত এবং মারুত নামক দুজন ফিরিস্তাকে আল্লাহ পাঠাইলেন বাবেল শহরে। তাদের উপর আল্লাহ যা নাজিল করলেন সেটা তারা অনুসরণ করল। তাদের উপর আল্লাহ তাদেরকে দায়িত্ব দিলেন যে তোমরা মানুষকে জাদু কাকে বলে আর মুজিজা কাকে বলে মানুষকে বুঝিয়ে দাও। তাহলে জাদু কোন জিনিস বুঝাইতে হলে তো মানুষকে দেখাইতে হয়, তাই না? মুজিজা কোন জিনিস সেটা এবং জাদু দুইটার পার্থক্য বুঝাইতে হইলে দুই জিনিসে প্রদর্শন করতে হয় না? যে তারা যে জাদুর, যে মানুষকে জাদুর কলাকৌশলগুলো দেখিয়ে দিতেন যে এগুলো হচ্ছে জাদুর কৌশল, এগুলো কিছু কুফুরি বাক্য, আর নবী রাসূলদের মাধ্যমে যেটা প্রকাশ পায় এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসে, এটা হচ্ছে মুজিজা। তো এই দুই জিনিস বুঝাইলেন তারা দুই ফিরিস্তা এসে মানুষ রূপে, তারা পৃথিবীতে আসলেন মানুষ রূপে এসে মানুষদেরকে বুঝাইলেন, দেখো এটা হচ্ছে জাদু, এটা হচ্ছে মুজিজা, দুইটার পার্থক্য তারা বুঝাইলেন। ওয়ামা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর। তারা যে মানুষদেরকে জাদু শিক্ষা দিতেন, শিক্ষা দিতেন কেন? বোঝানোর জন্য যে এটা জাদু, এটা শয়তানের পক্ষ থেকে আসে। তো এই যে তারা শিক্ষা দিতেন, এটা শিক্ষা দিয়ে তারা একথা বলতেন ওয়ামা ইউআল্লিমানি মিন আহাদিন, যাকে তারা এটা শিক্ষা দিতেন তাদেরকে বলে দিতেন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন, এটা হচ্ছে তোমাদের জন্য পরীক্ষা, ফালা তাকফুর, অতএব তোমরা কুফরি করবে না, তোমরা এই জাদুর পিছনে পড়বে না। ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি। কিন্তু এটা ছিল তাদের জন্য পরীক্ষা, কিন্তু তারা এটাকে তারা গ্রহণ করে নিল। ফেরেশতারা উদাহরণ দেওয়ার জন্য মানুষদেরকে বুঝাইলেন যে এটা হচ্ছে জাদু, কিন্তু এরা এই জাদুটাকে তারা গ্রহণ করে নিল। আপনি হয়তো কোনো একজন মানুষকে দেখিয়ে দিলেন, দেখো এটা হচ্ছে ভালো পথ, এটা হচ্ছে মন্দ পথ।
ভালো পথে যদি চলো তুমি ভালো পরিণতি পাবে, আর যদি মন্দ পথে চলো তাহলে তোমাকে মন্দ পরিণতি ভোগ করতে হবে। কিন্তু সে কি করলো? মন্দ পথটাই গ্রহণ করে নিল। এই যে ফেরেশতারা হারুত মারুত তারা পৃথিবীতে আসলেন, এসে মানুষদেরকে এই জাদুর পথও দেখাই দিলেন, মুজিজার পথও দেখাই দিলেন যে মুজিজা হচ্ছে নবী রাসূলদের থেকে প্রকাশ পায় আল্লাহর হুকুমে, সেটাকে তোমরা মান্য করো, আর জাদুর পথ তোমরা পরিহার করো। জাদুর যে অসারতা সেটা বুঝিয়ে দিলেন, কিন্তু তারা জাদুকে তারা গ্রহণ করে নিল। আল্লাহ বলেন ফায়াতাআল্লামুনা মিনহুমা, তারা এই দুই ফেরেশতার কাছ থেকে শিক্ষা গ্রহণ করলো এমন বস্তু, এমন বিষয়, মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি, যে জাদুবিদ্যা মাধ্যমে তারা স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটায়। মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজি, তারা কুফরি কালাম শিক্ষা গ্রহণ করলো এই ফেরেশতাদের কাছ থেকে। শিক্ষা গ্রহণ করে তারা এটাকে প্রয়োগ করলো কোথায়? স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছিন্ন তৈরি করার ক্ষেত্রে। জাদুর যে সমস্ত মানুষকে ক্ষতি করে এর মধ্যে অন্যতম হচ্ছে পারিবারিক শান্তি ধ্বংস করে দেয়। এটা আজও পর্যন্ত আছে। জাদু যেরকমভাবে প্রাচীনকালে ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। তো এটা হচ্ছে মানুষের জন্য পরীক্ষা। তো আল্লাহ বলছেন ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি, তারা তাদের কাছ থেকে, ফেরেশতাদের কাছ থেকে এমন সব জিনিস তারা শিক্ষা গ্রহণ করলো যে বিষয়ে মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি, যে জাদুর মাধ্যমে তারা স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছিন্ন ঘটায়। জাদুকরদের কাজই কিন্তু এটা। পৃথিবীর মধ্যে শয়তানের যত চাল আছে, যত ষড়যন্ত্র আছে, এর মধ্যে সবচেয়ে বড় ষড়যন্ত্র হচ্ছে স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছিন্নতা তৈরি করা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শয়তান তার অনুসারীদের কাছ থেকে, তার যে সাঙ্গপাঙ্গ, তার সৈনিক যারা, তাদের কাছ থেকে হিসাব নেওয়ার জন্য সে সাগরের মধ্যে তার আসন পাতে, আসন পেতে তার যারা সেলা চামুন্ডা তাদের কাছ থেকে দৈনন্দিন জীবনের হিসাব নেয়, তোমরা কে কী কোন কাজ করছো। এক একজন এক একটা ফিরিস্তি দেয়, আমি এই কাজটা করতে পারছি, ওই কাজটা করতে পারছি। শয়তান তত খুশি হয় না, বলছে তুমি কিছুই করতে পারো নাই। আর আরেক দল বলে যে আমরা আজকে অমুক অমুক এলাকায় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বাঁধাই দিচ্ছি, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছিন্নতা তৈরি করতে পারছি। তখন শয়তান ওই তার সেলাকে খুব বাবা দেয়, বড় ধরনের পুরস্কার দিয়ে দেয়। তো জাদুগির যারা কুফরি মন্ত্র করে তাদের কাজ হচ্ছে স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছিন্নতা ঘটিয়ে দেওয়া। মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজি ওয়া মা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ।
দেখেন আল্লাহর কালাম, আল্লাহ বলছেন এই জাদু যত শক্তিশালী হোক, ওয়ামা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ। এই জাদু যতই শক্তিশালী হোক না কেন, এই জাদুর মাধ্যমে তারা কাউকে কোনো ক্ষতি করতে পারে না, ইল্লা বিইযনিল্লাহ, আল্লাহর হুকুম ব্যতীত। আল্লাহর হুকুম ব্যতীত তারা এই জাদুর বিদ্যার মাধ্যমে মানুষকে কোনো ক্ষতি করতে পারবে না। এই জন্য আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে এই জাদু থেকে বাঁচার জন্য। এই জাদুর ভয়াবহতা থেকে বাঁচার জন্য কার কাছে আশ্রয় চাইতে হবে? আল্লাহর কাছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আল্লাহর যে কালাম, এই কালামের শেষ দুটি সূরা মুআওয়াজাতাইন, বলুন তো কোন কোন সূরা? সূরা নাস আর ফালাক। সূরা নাস আর ফালাক, এই দুইটা সূরা আল্লাহ দিয়েছেন আমাদেরকে জাদুর কুমন্ত্রণা থেকে, জাদুর ক্ষতি থেকে বাঁচার জন্য দুইটা সূরা আল্লাহ নাজিল করেছেন, সূরা নাস আর সূরা ফালাক। আর এই সূরা নাজিল হয়েছে এই জাদুর বিরুদ্ধেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদিদের পক্ষ থেকে জাদু করা হয়েছিল, আর এটার থেকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ এই দুইটা সূরা নাজিল করেছেন। এখানে 11টা সূরা, 11টা আয়াত আছে দুই সূরায় মিলে। এটা যদি আমরা সকালে এবং সন্ধ্যায় পাঠ করতে পারি, নাস এবং ফালাক, তাহলে কোনো জাদু মন্ত্র আমাদের মধ্যে কোনো ক্রিয়া করতে পারবে না। যত বড় শক্তিশালী ব্ল্যাক ম্যাজিক নিয়ে আসুক, জাদু নিয়ে আসুক, যত বড় জাদুগির, এটার ক্রিয়া আমাদের উপর করবে না ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ আমাদেরকে দুইটা তাবিজ দিয়েছেন, মুআওয়াজাতাইন। আমরা গলায় তাবিজ ঝুলাই, মূলত আল্লাহ আমাদেরকে তাবিজ দিয়েছেন দুইটা সূরা। এই দুইটা সূরা সবচেয়ে বড় তাবিজ, মুআওয়াজাতাইন। এই দুইটা সূরার মাধ্যমে আমরা আল্লাহর আশ্রয় প্রার্থনা করব। এই জন্য আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ। আল্লাহর হুকুম ছাড়া এরা এই জাদুবিদ্যার মাধ্যমে কারো কোনো ক্ষতি করতে পারবে না। ওয়ায়াতাআল্লামুনা মা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম। এরা যে জাদুবিদ্যা শিক্ষা গ্রহণ করলো, তারা শয়তানের কাছ থেকে এটা শিক্ষা গ্রহণ করেছে। আর ফেরেশতারা যে এসেছিলেন উদাহরণ দেওয়ার জন্য, এ ভালো এবং মন্দর উদাহরণ, এরা মন্দটাকে গ্রহণ করে নিয়েছে। ওয়ায়াতাআল্লামুনা মা ইয়াদুররুহুম ওয়ালা ইয়ানফাউহুম, তারা এমন সব বস্তু তারা শিক্ষা গ্রহণ করলো, মা ইয়াদুররুহুম, যা তাদের জন্য কেবলই ক্ষতিকারক, মা ইয়াদুররুহুম ওয়ালা ইয়ানফাউহুম, আর এটার মধ্যে কোনো কল্যাণ নাই। জাদু শিক্ষার মধ্যে শুধু ক্ষতি আর ক্ষতি, এতে কোনো কল্যাণ নাই। এটার মাধ্যমে তারা নিজেরাও ক্ষতিগ্রস্ত হয়, অন্যদেরকে ক্ষতিগ্রস্ত করে, কিন্তু ক্ষতিটা আল্লাহর হুকুম ছাড়া হয় না। এখন একটি প্রশ্ন জাগতে পারে, জাদুগররা জাদু করে, জাদুর প্রভাব তৈরি হয় আল্লাহর হুকুমেই, তাহলে এতে দোষ কোথায়? প্রশ্ন আসতে পারে না। পৃথিবীতে যারা যত অপরাধ করে, শুধু জাদু নয়, মানুষে খুন করে, চুরি করে, ছিনতাই করে, জিনা করে, মদ পান করে, আরও যত ধরনের অপরাধ করে, আল্লাহর হুকুম না থাকলে সে এটা করতে পারত না। কিন্তু আল্লাহর হুকুম এক জিনিস, সন্তুষ্টি আরেক জিনিস। পৃথিবীতে যে যা কাজ করে সবই আল্লাহর হুকুমেই করে, কিন্তু সব কাজের মাঝে আল্লাহর সন্তুষ্টি থাকে না। যদি আল্লাহ দুনিয়াতে মানুষকে অপকর্ম করার শক্তি না দিতেন, তাহলে পৃথিবীটা পরীক্ষাগার হইতো না। কেউ খুন করতে চায়, খুন করার সুযোগও তার জন্য আছে। মানুষকে রক্ষা করতে চায়, সেই সুযোগও তার জন্য আছে। ভালো কাজ করতে চায়, এই ক্ষেত্রেও আল্লাহর হুকুম আছে, আল্লাহর অনুমোদন আছে। আর সে মন্দ কাজ করতে চায়, সেটার জন্য আল্লাহর পক্ষ থেকে তার জন্য সুযোগ আছে। যদি সুযোগ না থাকতো তাহলে এটা মানুষের জন্য পরীক্ষা হইতো না। একজন ছাত্র যখন পরীক্ষার হলে বসে, তার খাতা লেখে, সে সঠিক উত্তরও লেখার সুযোগ থাকে, ভুল উত্তরও লেখার সুযোগ থাকে, কিন্তু ভুল উত্তরের মাঝে স্যারের কোনো সন্তুষ্টি থাকে না। যখন খাতা দেখবেন ভুল উত্তরের মাঝে তিনি নাম্বার দিবেন না, আর যেটা সঠিক হবে এটার মাঝে তিনি সঠিক নাম্বার দিয়ে দিবেন। এজন্য আল্লাহর হুকুম আর আল্লাহর সন্তুষ্টি এক জিনিস নয়। এজন্য আল্লাহ এখানে বলে দিয়েছেন যে এই যে এরা জাদুবিদ্যার মাধ্যমে মানুষের তারা ক্ষতি করে এবং ক্ষতি করে নিজেরাও ক্ষতিগ্রস্ত হয়, অন্যদেরকে তারা ক্ষতিগ্রস্ত করে, এটা আল্লাহর হুকুমেই হয়, কিন্তু এটার মাঝে আল্লাহর কোনো সন্তুষ্টি নাই, এটার মাঝে আল্লাহর সন্তুষ্টি নাই। এই জন্য দেখবেন কিছু সংখ্যক মানুষ আমাদের সমাজে না বোঝে বলে, আরে আল্লাহর হুকুম ছাড়া তো গাছের পাতাও নড়ে না, তাহলে এই যে ঘটনা ঘটছে, অমুক এই ঘটনা ঘটছে, সেটা তো আল্লাহর হুকুমে হয়েছে, তার মানে এটার দ্বারাতে সে দায় মুক্তি হতে চায়, তার দায়টাকে এড়াইতে চায়। আল্লাহর হুকুমে সব কিছু হয়, কিন্তু সব কিছুর মাঝে আল্লাহ সন্তুষ্টি থাকে না। আপনাকে দেখতে হবে আল্লাহর হুকুমে হয়েছে। একজনে খুন করছে, খুন করতে তার শক্তি সামর্থ্যের প্রয়োজন হয়েছে না? এই শক্তি সামর্থ্য কে দিল? আল্লাহই দিয়েছেন। তো আল্লাহই দিয়েছেন, কিন্তু এটার মধ্যে তার শাস্তি কেন? যে এটা আল্লাহর অসন্তুষ্টির কাজ, এটার মধ্যে আল্লাহর অসন্তুষ্টি আছে, এই জন্য তাকে শাস্তি দেওয়া হবে। এই জন্য আল্লাহ মানুষকে আল্লাহ আশরাফুল মাখলুকাত বানিয়েছেন, তাকে ভালো মন্দ উভয়টা করার ক্ষমতা তাকে দিয়েছেন, তাকে ভালো মন্দ বোঝার এবং ভালো মন্দ সিদ্ধান্ত গ্রহণ করার তাকে সুযোগ দিয়েছেন, ভালো কাজ করারও সুযোগ দিয়েছেন, মন্দ কাজ করারও সুযোগ দিয়েছেন। সে যদি বুঝে মন্দ কাজ থেকে বিরত থেকে ভালো কাজ করে, তাহলে সে ভালো পরিণতি ভোগ করবে। আর জেনে বুঝেও যদি সে অন্যায় পথে চলে, অন্যায় কাজ করে, তাহলে আল্লাহর পক্ষ থেকে সে শাস্তির মুখোমুখি হবে। এই জন্য মানুষকে আল্লাহ এই ক্ষমতা দিয়েছেন, খুবই সাময়িক সীমিত ক্ষমতা মানুষকে আল্লাহ দিয়েছেন শুধুমাত্র পরীক্ষা করার জন্য। তো আল্লাহ বলেন, ওয়ামা ওয়ায়াতাআল্লামুনা মা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম, তারা যা শিক্ষা করলো শয়তানের কাছ থেকে আর হারুত মারুতের কাছ থেকে, মা ইয়াদুররুহুম, এটা তাদের জন্য, এটার মাঝে শুধুমাত্র অকল্যাণ আছে, ওয়ালা ইয়ানফাউহুম, আর এটার মধ্যে কোনো কল্যাণ তাদের জন্য নাই। ওয়ালাকাদ আলিমু লামান ইশতারাহু মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, তারা জানে এবং জেনে রাখুক, লামান ইশতারাহু, যে ব্যক্তি এটাকে ক্রয় করলো, জাদুবিদ্যাকে ক্রয় করে নিল, মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, আখিরাতে আর তার কোনো অংশ নাই। দুনিয়াতে জাদুবিদ্যাকে মানে অনুশীলন করে, জাদুবিদ্যা ব্যবহার করে সে দুনিয়া কামাই করে নিক। জাদুগিররা কিন্তু তেলেসমাতি দেখাইয়া অনেক টাকা উপার্জন করে, টাকার বিনিময়ে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছিন্ন ঘটিয়ে দেয়, মানুষে মানুষের মধ্যে, দুই বন্ধুর মধ্যে শত্রুতা তৈরি করে দেয়, পারিবারিক সমস্যা, সামাজিক অশান্তি, অস্থিরতা তারা তৈরি করে টাকার বিনিময়ে। এই দুনিয়াতে এরা এটা ক্রয় করে নিয়েছে, দুনিয়াকে ক্রয় করে নিয়েছে, জাদুকে তারা ক্রয় করে নিয়েছে। আল্লাহ বলেন, ওয়ালাকাদ আলিমু লামান ইশতারাহু, তারা জানে, তারা জেনে বুঝে এই কুফুরির পথ গ্রহণ করেছে। আল্লাহ বলেন তারা জেনে রাখুক, লামান ইশতারাহু, যে ব্যক্তি এটাকে ক্রয় করে নিল, এই জাদুবিদ্যাকে ক্রয় করে নিল, মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, আখিরাতে তার জন্য আর কোনো ভালো কোনো পরিণতি নাই, আখিরাতে সে কোনো ভালো কিছু সে পাবে না, জান্নাতে যেতে পারবে না, যেহেতু সে কুফুরি করেছে। এই জাদুবিদ্যাটা কি? ঈমান বিক্রি করে তারা কুফুরি ক্রয় করেছে, ঈমান বিক্রি করে কুফুরি ক্রয় করেছে। ওয়ালাবিইসা বিহি আনফুসাহুম। আল্লাহ বলেন কতই না নিকৃষ্ট একটা বিষয়, মা মাশতারা মা শারাউ বিহি আনফুসাহুম, যার যে জিনিসের বিনিময়ে তারা নিজেদেরকে বিক্রি করে দিল। ওয়ালা বিসা, কতই না নিকৃষ্ট একটি বিষয়, মা শারাউ বিহি আনফুসাহুম, যে জিনিসের বিনিময়ে তারা নিজেদেরকে বিক্রি করে দিল, জাদুর কাছে তারা নিজেদেরকে বিক্রি করে দিল। লাউ কানু ইয়ালামুন, হায় যদি তারা জানতো এর পরিণতি কি দাঁড়াবে। দুনিয়াতে সাময়িক কিছুদিন 60-70 বৎসর জীবনের জন্য সে অনন্তকালের আখেরাতের জীবনকে তারা বিসর্জন দিয়ে দিল দুনিয়াবি কিছু সাময়িক কিছু ফায়দা লাভ করার জন্য। এখান থেকে আমরা বুঝলাম কি, যে জাদুবিদ্যা এটা ভয়ঙ্কর একটি জিনিস। এটা বিশেষ করে ইহুদিদের মাঝে এর প্রচলন বেশি ছিল। এরা আল্লাহর কিতাবকে বাদ দিয়ে তারা জাদুগ্রন্থকে তারা ধরেছিল। এটার মাধ্যমে তারা দুনিয়াবি সুখ স্বাচ্ছন্দ্য, দুনিয়াবি টাকা পয়সা তারা উপার্জন করত। কিন্তু মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, আখিরাতে তাদের জন্য আর কোনো ভালো পরিণতি নাই। তো এটা খুব ভয়ঙ্কর বিষয়। এটা যেমন প্রাচীনকালে ছিল, এখনও আছে। এটার থেকে আমাদেরকে বাঁচতে হলে আল্লাহর আশ্রয় গ্রহণ করতে হবে। এর জন্য আল্লাহ সূরা ফালাক এবং নাস আমাদেরকে দিয়ে দিয়েছেন। সকাল সন্ধ্যা আমরা এটা আমল করব এবং অন্যান্য আমলগুলো আয়াতুল কুরসি তেলাওয়াত করব। সূরা আল বাকারা থেকে আমরা তেলাওয়াত করব। সূরা আল বাকারার যে আমরা আলোচনা শুরু করেছিলাম সেদিন বলছি যে সূরা আল বাকারার একটি বৈশিষ্ট্য হচ্ছে যে আল্লাহ রাসূল বলেছেন যে জাদু এটার কাছে জাদু আসতে পারে না। কোনো ঘরে যদি সূরা বাকারা তেলাওয়াত করা হয় তাহলে এই ঘরে জাদু কোনো ক্রিয়া করতে পারবে না। এই জন্য সূরা বাকারা তো অনেক বড় সূরা, কমপক্ষ সূরা বাকারার প্রথম 4-5টি আয়াত আলিফ লাম মিম থেকে দূরে এটা, এবং শেষের 3টি আয়াত আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এই সূরা বাকারার শেষ দুটি আয়াত, এই আয়াতগুলো যদি আমরা পড়ি সকাল সন্ধ্যা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত জাদু মন্ত্র, জাদুর যে কুফলতা, জাদুর ক্ষতি এবং অন্যান্য শয়তানের যে আক্রমণ থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন। এগুলো কিছু আয়াত আমাদেরকে মুখস্থ করতে হবে। এগুলো আমাদের জীবনের সবচেয়ে বড় পুঁজি, বুঝতে পারছেন? এগুলো আমরা মুখস্থ করে নেব। তাহলে আমরা আজকে জাদু সম্পর্কে জানলাম। এরপরে আল্লাহ বলেন ওয়ালাউ আন্নাহুম আমানু, আল্লাহ বলছেন হায় তারা যদি ঈমান আনয়ন করত, কুফরি ত্যাগ করে যদি তারা ঈমান আনতো, ওয়ালাউ আন্নাহুম আমানু ওয়াত্তাকাউ, আর যদি তাকওয়া অবলম্বন করত, আল্লাহকে ভয় করত, লামাসুবাতুম মিন ইনদিল্লাহি খাইর, তারা যে আল্লাহর পক্ষ থেকে যে প্রতিদান পাইতো এটা না কতই না উত্তম হইত। তারা তো আখেরাতের প্রতিদানকে বাদ দিয়ে দুনিয়ার ধনসম্পদকে, দুনিয়াবি ফায়দাকে তারা গ্রহণ করে নিল। আল্লাহ আফসোস করতেছেন, হায় ওয়ালাউ আন্নাহুম, হায় তারা যদি আমানু, তারা যদি ঈমান আনয়ন করত, ওয়াত্তাকাউ, আর যদি তাকওয়া অবলম্বন করত, লামাসুবাতুম মিন ইনদিল্লাহি খাইর, তাহলে তারা আল্লাহর পক্ষ থেকে যে সওয়াব পাইতো, প্রতিদান পাইতো আখিরাতে, এটার কতই না উত্তম হইতো। একদিন তারা আফসোস করবে, তারাও বলবে হায় রে, কেন দুনিয়ার সাময়িক সুযোগ সুবিধার জন্য কেন আমরা কুফরিকে গ্রহণ করেছিলাম, ঈমানকে কেন আমরা গ্রহণ করি নাই। লাউ কানু ইয়ালামুন, হায় তারা যদি জানতো, লাউ কানু ইয়ালামুন, যদি তারা জানতো এটা কতই না উত্তম ঈমান আনা, তাকওয়া অবলম্বন করা, কিন্তু তারা তো এটা গ্রহণ করলো না।